ফরিদপুরে গ্রেপ্তার হওয়া আওয়ামীলীগ সভাপতিকে আদালতে হস্তান্তর। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গ্রেপ্তার হওয়া ফরিদপুর জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফারুক হোসেনকে আদালতে পাঠানো হয়েছে। মঙ্গলবার দুপুরে তাকে আদালতে পাঠায় ফরিদপুরের কোতোয়ালি থানা পুলিশ। এর আগে সোমবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে তাকে ফরিদপুর শহরের ঝিলটুলি এলাকার একটি বাসা থেকে আটক করে পুলিশ। মঙ্গলবার বেলা বারোটায় ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয় সম্মেলন কক্ষে সাংবাদিক সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল জানান, তেরো তারিখে ঢাকা লকডাউন সফল করতে সাবেক সাংসদ মোহাম্মদ মুজিবুর রহমান নিক্সন তাকে পাঁচ লাখ টাকা দিয়েছিল, যার মধ্যে চার লাখ টাকা তিনি খরচ করেছেন। পুলিশ সুপার জানান, ফারুক হোসেনের নামে ফরিদপুরের কোতোয়ালি থানায় চারটি এবং রাজধানীর সূত্রাপুর থানায় দুটি, মোট ছয়টি মামলা রয়েছে। তিনি জানান, তার সাথে আটক হওয়া নারী মহিলা যুবলীগের সদস্য, তবে আপত্তিকর অবস্থায় পাওয়ার রটনা সত্য নয়। পুলিশ সুপার আরও জানান, এই ঘটনায় সন্ত্রাসবিরোধী আইনে মামলা রুজু হবে ফারুক হোসেনের বিরুদ্ধে।
দেশব্যাপী একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচির অংশ হিসাবে সারা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় তারা বিভিন্ন কর্মসূচি পালন করছে। তো আমাদের এখানে গত নয় তারিখে সকাল ছয়টা বিশ মিনিটে এই কর্মসূচির অংশ হিসাবে এখানে যুবলীগ, তারপর মহিলা যুবলীগ এবং আওয়ামী লীগের কতিপয় লোকজন সিভিল সার্জন অফিসের সামনে একটি মিছিল বের করে। আমরা সেই মিছিলের সূত্র ধরে কারা এই মিছিল বের করেছে তাদের আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছি। এর প্রেক্ষিতে আমরা গতকাল সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বর্তমানে জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন ওরফে বোমা ফারুককে আমরা ঝিলটুলির তার বাসা থেকে গ্রেপ্তার করি। তার সাথে সাথে মহিলা যুবলীগের একজন সদস্য নাম নাসরিন আক্তার, পিতা ফিরোজ শেখ, স্থায়ী ঠিকানা কুঠিবাড়ি রেল কলোনি, তাকেও আমরা গ্রেপ্তার করি। সে মিছিলে সরাসরি অংশগ্রহণ করে। তো এর প্রেক্ষিতে আমরা পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসাবাদে বিভিন্ন তথ্য পেয়েছি। আমরা পরবর্তীতে জানতে পেরেছি এই বোমা ফারুকের বিরুদ্ধে ছয়টি মামলা রয়েছে, এর মধ্যে দুইটি বিচারাধীন, চারটি তদন্তাধীন। এবং আরো আমরা জানতে পেরেছি যে তার নাম বোমা ফারুক হলো কেন। এটা আমরা জানতে পেরেছি যে উনিশশো একাশি সালে যখন সে ইয়াসিন কলেজে ছাত্রলীগের ভিপি ছিলেন, তখন ছাত্রদল এবং ছাত্রলীগের মধ্যে মারামারিকে কেন্দ্র করে ছাত্রদলের উপর বোমা নিক্ষেপ করতে গিয়ে একটি বোমা তার হাতে বিস্ফোরিত হয় এবং তাতে সে আহত হয়ে তার একটি আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা দেখেছি তার হাতে বাম হাতে একটি আঙ্গুল নেই। পরবর্তীতে সে জেলা ছাত্রলীগের সেক্রেটারি এবং সভাপতি হয়, তার পরবর্তীতে যুবলীগের সেক্রেটারি এবং সভাপতি হয় এবং এরও পরে সে যুবলীগের কেন্দ্রীয় কমিটি প্রেসিডিয়াম মেম্বার হিসাবে নির্বাচিত হয়।
এমনি ধরলে করা যায়, দাঁড়ায়নি।
তারপর সে জেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করে। বর্তমানে সে জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি যে আমাদের এখানে সদর থানায়, আমাদের কোতোয়ালি থানায় চারটি মামলা রয়েছে এবং ঢাকা পল্লবী এবং লালবাগ থানায়ও তার বিরুদ্ধে দুটি মামলা তদন্তাধীন রয়েছে। আরো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে এই যে দেশকে বা ঢাকা লকডাউনকে সফল করার জন্য সে বিভিন্ন মাধ্যম থেকে টাকা পাচ্ছে এবং নিজেরও অর্থ সে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করছে।
একটু কাছে তুই।
আমরা তাকে জিজ্ঞাসা করে জানতে পেরেছি যে সে আপনার ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন, তার কাছ থেকে গত পরশু দশ লক্ষ পাঁচ লক্ষ টাকা পেয়েছে এবং এর মধ্যে চার লক্ষ টাকায় সে এই কার্যক্রমকে সফল করার জন্য একজনের কাছে পাঠিয়ে দিয়েছে। আমরা তার নাম ঠিকানা পেয়েছি। আমাদের তদন্তের স্বার্থে এটা আমরা প্রকাশ করছি না, কারণ এখানে প্রকাশ হলে তো তাকে আমরা হয়তো সহজে ধরতে পারবো না। এবং আরো জানতে পেরেছি যে আওয়ামী লীগের একদম শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে তার মানে হরহামেশাই যোগাযোগ হচ্ছে বলে আমাদের কাছে সে স্বীকার করেছে।